তো এখানে অনেক দিদি ভাইরাও ছবি তুলছে, দিদি ভাইদের থেকে জানবো। দিদি ভাই, অনুষ্ঠান কেমন হচ্ছে?
ভালো লাগছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
চন্দ্রপুর।
তো শুনতে পাচ্ছি না, আরো দিদি ভাইরা রয়েছে। দিদি ভাই, ঘরটা কোথায়?
মুরালিবার এখানেই।
অনুষ্ঠান ভালো হচ্ছে তো?
খুব ভালো।
তো খুব ভালো হচ্ছে। তোমাদের দিকে Shyam Vai কোলাঘাট থেকে এসেছি দেখাতে। তো হাজার হাজার মানুষের কিন্তু ভিড় রয়েছে, আর পথসভা কিন্তু খুব শিগগিরই মধ্যেই শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক দিদি ভাই রয়েছে। আপনার মাসিমা বাড়ি কোথায়?
এখানেই বাড়ি, মুরালি।
এখানে। কত বছর হচ্ছে অনুষ্ঠান জানো না? ভুলে গেছো? তো ভুলে গেছে কত বছর অনুষ্ঠান হচ্ছে। বৌদি আপনি জানেন?
5-6 বছর হবে। 5-6 বছর, তাই?
5-6 বছর নয়, দাদারা বলছে 25 বছর, 25 বছর। তো দেখতে পাচ্ছ অনুষ্ঠান হচ্ছে, সবাই কিন্তু লাইন লাগিয়েছে। তো দুর্দান্ত ভাবে সেট আপ চলছে, একদম ঝাকাস লাইটের সাথে দেখতে পাচ্ছ দর্শকে দর্শকে কিন্তু ভরে গিয়েছে। গানটা শুনতে থাকো, সব মা বোনেরা এসেছে, সবাই অনুষ্ঠান দেখতে থাকো। জয় শ্রীরাম। মাই টু কোলাঘাট। প্রিয় দর্শক, আজকে আমরা অপেক্ষা করেছিলাম সারা বছর যে বাগনানের অনুষ্ঠান কবে আসবে। তো চলো তোমাদের দিকে Shyam Vai দেখাবো সেই বাগনানের জন্ম অষ্টমী উপলক্ষে যে অনুষ্ঠান হয় দীর্ঘ প্রায় 10 থেকে 12 দিনের মাথায়। আজকে কিন্তু লাস্ট দিন। আমি কিন্তু প্রথম দিকে যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম বৃন্দাবনে যাওয়ার জন্য, যে হয়ে ওঠেনি। তো আমার যারা ফ্যান রয়েছে অনেকেই কিন্তু মেসেঞ্জারে জানিয়েছিল এবং ফোনও করেছিল। তো চলুন আজকে আপনাদের দিকে নিয়ে যাবো bagnan ডিজে আউরা কম্পিটিশান এবং আদার্স কিছু জিনিস। তো আর আমাদের প্রিয় শহর কোলাঘাট, কোলাঘাট ব্রিজের উপরেই রয়েছে Shyam Vai। তো লাইটগুলো রাখা রয়েছে বন্ধুরা, এই লাইটগুলো কিন্তু জ্বেলে জ্বেলে যাবে আগলি যখন পথসভা যাবে, তো এখান থেকে কিন্তু ওই আলোগুলো জ্বেলে জ্বেলে যাবে। আর দেখতে পাচ্ছ কৃষ্ণ উঠবে এই গাড়িতে, শারদীর কৃষ্ণ। তো দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ঘোড়ার গাড়িতে করে টেনে নিয়ে যাবে, গাড়িটাও রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। তো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ি, এখানে কিন্তু কাউন্টারে এরকমই রয়েছে সেট আপ। তো দেখতে পাচ্ছ এখানে আবার মানে টিভিতে দেখাবে 3D। তো দেখতে পাচ্ছেন একদম ঝাঁকাস করে রয়েছে। তো প্রত্যেকটা কিন্তু পথসভার যে এটা যাবে, রোড শো যে হবে, তার আগলিতে কিন্তু এরকম প্রত্যেকটা গাড়ির উপরে কিন্তু সেজে যাবে। তাই এই কাউন্টারের মধ্যে কিন্তু এগুলো সাজানো রয়েছে। তো তোমাদের দিকে আজকে Shyam Vai পুরোটাই দেখাবো। দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু এই বিকেল দিকেই কিন্তু ভাই ভিড় লেগে গিয়েছে, এখনও কিন্তু সব রেডি করছে সব ব্যান্ড পার্টি পার্টি। আর দেখতে পাচ্ছ ধামসা মাদল এসেছে, ব্যান্ড পার্টি যাবতীয় কিন্তু আসছে, গুপডাপ বাজবে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি কি কি সেট আপ রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা একদম ডিজিগুলো রেডি করা রয়েছে, আর বক্স কিন্তু বাঁধা আছে আগলি।
যখন কিন্তু শুরু হবে তখন থেকেই চালানো আরম্ভ হবে, তার আগে কিন্তু কোনো বাজানোর চান্স নেই। দেখতে পাচ্ছেন বৃষ্টির ওয়েদার, আকাশটাও মেঘলা রয়েছে, তার মধ্যেই কিন্তু বক্সগুলো বাঁধা হয়ে একদম তার রেডি হয়েছে। তো পথসভা শুরু হয়ে যায় মানে ঢিপঢাপ বাজবে। আর এখানে দেখতে পাচ্ছ সব ছেলেগুলো বসে আছে, বক্স বাজবে কখন শুরু হবে। তো তোমাদের দিকে Shyam Vai কোলাঘাট থেকে এসেছি বাগনানে আজকে পুরো এই জিনিসটা দেখানোর জন্য। তো দিদি ভাইদেরও লাইন লেগে গিয়েছে আগলিতে। তো চলো আগে মণ্ডপটা তোমাদের দিকে পুরো দেখাই, তারপরেই কিন্তু গিয়ে আদার্স জিনিসগুলো দেখাবো। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একদম Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি আজকে বাগনানে যে কি জন্মাষ্টমী উপলক্ষে আজ দীর্ঘ কয়েকদিন ধরে যে অনুষ্ঠান আয়োজন হয়েছে, আজকে কিন্তু তার লাস্ট দিন। তো তোমাদের দিকে দেখাচ্ছি, এখানে লাইন কিন্তু লাগতে আরম্ভ হয়েছে বিকাল থেকেই। দেখতে পাচ্ছ দর্শকে দর্শকে ভর্তি। তো তোমাদের দিকে দেখাচ্ছি। আর এ পাশটায় এখনও কিন্তু টেস্ট টেস্ট খুলে দেওয়া হয়েছে। তো আগলি গিয়ে দেখাচ্ছি কী কী অনুষ্ঠান রয়েছে আজকে। Shyam Vai তোমাদের দিকে কৃষ্ণ ঠাকুরের অনুষ্ঠানটা দেখানোর আগে তার আগে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে কিন্তু তোমাদের দিকে পুরো শুরু করব। Welcome my to Bagnan. তো বাগনানে চলে এসেছি Shyam Vai। তো সরাসরি দেখতে পাচ্ছেন শুভ জন্মাষ্টমী পুজো উপলক্ষে প্রায় দীর্ঘ 10 দিন ধরে একটা বিরাট অনুষ্ঠান আয়োজন হয়েছে। তো আজকে কিন্তু আপনাদের দিকে এই ভিডিওর দ্বারাই কোলাঘাট থেকে Shyam Vai এসেছি বাগনানে, পুরো পরিদর্শন করাবো অনুষ্ঠানটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই ঢুকেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে লাইটগুলো জ্বলছে। কিন্তু পিচ রাস্তা দিয়ে ঢুকেই আমরা বাঁ দিকে আসছি। তো এখানে এসেই দেখতে পাচ্ছি একটা সেট আপ বাঁধা রয়েছে, আর আকাশটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার। আর সব ছেলেগুলো দেখতে পাচ্ছ সব বসে আছে বক্স দেখা। ভালো আছে তো? আর কে এসছে? তো দেখতে পাচ্ছ এনারা সেট আপরা এসছে। এখানে কি কি মিউজিক আছে? কি কি মিউজিক আছে?
বর্মন মিউজিক আছে।
বর্মন এইটা।
ইয়েস।
আর কটা আছে জানো?
8টা।
আটটা সেট আপ, মানে কটা সেট আপে কম্পিটিশন হবে?
4 ব্যাস, 4 4 8টা আছে।
আচ্ছা, ভালো আছে তো?
হ্যাঁ অবশ্যই।
তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, এখানে বর্মন মিউজিক আছে। আর চার সাইডেই দেখতে পাচ্ছ লাইন দিয়ে দর্শক রয়েছে বর্মন মিউজিকের কাছটা। আর ডিজিটাও দেখতে পাচ্ছেন পুরনো কেবির। তো Shyam Vai তোমাদের দিকে দেখাই, এত দর্শক রয়েছে এখানটা আপনারা ধারণা করতে পারবেন না, দর্শকে দর্শকে ভর্তি। বর্মন মিউজিক বাজবে খুব শিগগিরই মধ্যে সেট আপটা। তো সেই জন্য কিন্তু তিরপলটা ঝাঁকা দিচ্ছে, দেখতে পাচ্ছ আকাশে একবারে মেঘ কালো হয়ে গিয়েছে, আর দর্শকদের মধ্যে মনে চাঞ্চল্যকর। তো দেখতে পাচ্ছ মেঘটা উঠে গিয়েছে বলে একদম কিন্তু মেশিনে প্রথমে তিরপলটা চাপা দিয়াচ্ছে, তারপরে কিন্তু বক্সের উপরে চাপা দিচ্ছে। খুব টেনশনের মধ্যে আছে, তাড়াতাড়ি আগলি চলে যায়, নাহলে বর্মন মিউজিকের আগলিতে কি লাগানো রয়েছে দেখাই। তো অনেক কিছু লাইট ফাইট লাগানো রয়েছে, কেন দূর থেকে না ভিডিও করলে আবার আগের বছর মতন ক্যামেরা খারাপ হয়ে যেতে পারে। কেমন বাজছিল? বাজছিল কেমন কেমন বাজছে?
হ্যাঁ ভালো। ভালো বাজছিল।
তো ভালো বাজছে, দেখতে পাচ্ছ সব দর্শক রয়েছে এখানে, প্রচুর দর্শক। তোমাদের দিকে দেখাই Shyam Vai, এখানে এত দর্শক লাইন লাগিয়েছে। তো তিরপল উঠে গিয়েছে, তো মেশিন এপাশেও দেখতে পাচ্ছ লাইট টাইট সব রয়েছে, কোনো অসুবিধা নেই, খুব শিগগিরই মধ্যে বাজবে। আর দর্শক দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু দর্শকে ভরে গিয়েছে। বক্সের কাছে যে এত দর্শক, সে পাশে তো মানে ক্যামেরা যাচ্ছে না, এত দর্শক আছে। আর ছেলেগুলো সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকে যে এই বাগনানে বক্স কম্পিটিশন কবে হবে আর আমরা কবে দেখতে আসবো। এটা বর্মন মিউজিকের আগলিতে কিন্তু অনেক লাইট লাগানো রয়েছে, জানি না এই লাইটে বক্স ক্যামেরার আলো পুড়বে কিনা। আর এ পাশটাতে দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি মেশিনগুলো কিন্তু লাইট দিয়েছে, তিরপল দিয়ে ভালো করে বেঁধে প্যাকিং করে নিচ্ছে যাতে না জল পড়ে। অনেক দামি সেটা। আর সে পাশে ডিজিটাতে চাপা দিবে কি করে আমি শুধু সেটাই ভাবছি, কেন ডিজিতে তো চাপা দেওয়া যাবে না, পুড়িয়ে দিবে। আর এই যে সাইলেন্সারটা কিন্তু স্পেশাল করে বানানো হয়েছে, সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন একদম বিরাট সাইলেন্সার। এই সাইলেন্সার দিয়ে কিন্তু অনেক গম্ভীর্যভাবে সাউন্ডটা বেরাবে। আর দর্শকে দর্শকে ভর্তি পুরো ছেয়ে গেছে, এত দর্শক আপনারা ধারণা করতে পারবেন না। শুধু ইয়ং ছেলেরা সারা বছর অপেক্ষা করে রাখে যে বাগনানে আমরা অনুষ্ঠান দেখতে পাই। দেখতে আসছো তো? ঘর কোথায়?
হ্যাঁ।
বাজছিল একটু?
ঘর। হ্যাঁ।
বাজছে একটু?
না।
বাজেনি?
না।
মনটা খারাপ লাগছে না?
হ্যাঁ।
তো মনটা খুব খারাপ লাগছে, যখন বাজবে তবে মনটা কিন্তু ভালো লাগবে। তো আমরা এখান থেকে আরও সাইডে কী কী আছে দেখাই। থেকে প্রথমে কিন্তু আমরা বাঁ দিকে গিয়ে দেখলাম যে বর্মন মিউজিককে চাপা দিচ্ছে, তারপরে কিন্তু গেটের পাশেই এসে দেখতে পাবেন যে একটা ভোলেনাথ রয়েছে পাহাড় লড়াই, কিন্তু কারেন্টের কাজ করছে। দাদা ভাইকে বলবো সাবধানে কারেন্টের কাজ করো। তো চলো আপনাদের দিকে আস্তে আস্তে যেয়ে দেখাচ্ছি। আর এত কিন্তু ভিড় লেগেছে, জ্যাম লেগেছে, আপনারা ধারণা করতে পারবে না যে এই বাগনানে অনুষ্ঠান দেখানোর জন্য কত যে লাখ লাখ মানুষ আসে, সেটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। বিশেষ করে আবার জন্মাষ্টমীর এই লাস্ট দিন, তো দুর্গাপুজো মানেই এই বাগনানের যে জন্মাষ্টমীর পুজোটা অনেক দিন ধরে শুরু হয়। তো আমরা কিন্তু আর বছর থেকে এই জায়গায় আসা আরম্ভ হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে সরাসরি পুরো পরিদর্শন করাচ্ছি Shyam Vai, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এই ছেলেগুলোকেও দেখবে, ঘরে কিন্তু গিয়ে লাইক টাইক করবে কিন্তু, ঠিক আছে, ভিডিও দেখলে। তো চলো তোমাদের দিকে বেরিয়ে যাই দেখাই। দেখতে পাবেন বক্স একদম রেডি হয়ে গেছে। Shyam Vai তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি, জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছেন জয় শ্রীরামের আগলি কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা হিন্দু ভাইদেরকে বলবো, তো চলো তোমরা যারা ভিডিওটা দেখছো পুরো দেখো, একদম হিন্দু হিন্দু ভাই ভাই। আর তোমরা বাগনান মানেই এখানে জন্মাষ্টমী উপলক্ষে যে আয়োজন করে লক্ষ লক্ষ মানুষের ভিড়, সারা বছর ধরে তারা অপেক্ষা করে থাকে যে এই অনুষ্ঠানটা কবে আসবে। তো দেখতে পাচ্ছ রেডি ফেডি হচ্ছে, খুব শিগগিরই মধ্যে কিন্তু চালু হবে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে উঠছে আর সবাইয়ের হাতে কিন্তু ক্যামেরা। আমরাও এ পাশটাতে চলে এসেছি, দেখো কিভাবে একদম পূজার প্যান্ডেলের কাজটা দিয়ে দেখানোর চেষ্টা করতে। দেখতে পাচ্ছ এত দর্শক মিলে বাজাচ্ছে ঢাক। তো দেখতে পাচ্ছ বহু মানুষ কিন্তু ঢাক বাজাচ্ছে, তার সাথে কিন্তু পূজার কাজ হচ্ছে। তোমাদেরকে Shyam Vai দেখাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ধ্যা আরতির কাজ শুরু হয়েছে, তোমার দিকে Shyam Vai দেখাই। অসাধারণ ভাবে কিন্তু ভিতরটা সাজানো গুছানো রয়েছে, করে নেওয়ার কাজ চলছে। Shyam Vai তোমাদের দিকে দেখাই, মায়েরা আর বোনেরা কৃষ্ণকে বরণ করে নেওয়ার কাজ চলছে এবং সন্ধ্যা আরতির কাজ চলছে। Shyam Vai ক্যামেরায় যারা দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, তোমার দিকে দেখাই। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, এই অনুরোধ করব। তো সবাই কিন্তু সিঁদুর খেলায় মতহারা হয়েছে, দেখতে পাচ্ছেন কৃষ্ণকে খাইয়ে দিচ্ছে, তোমার দিকে Shyam Vai দেখাই। আশা করছি খুব ভালো লাগবে। তো চলো বাইরের দিকে আমরা বেরিয়ে যাচ্ছি। চলে গেছে। আর দেখতে পাচ্ছেন এটা মণ্ডপের কাছে দুটো কিন্তু সেট আপে কম্পিটিশান হবে। দুটো সেট আপ কিন্তু আমি দেখতে পাচ্ছি তখন থেকে দুটো সেট আপে মানে কম্পিটিশানটা শুরু হবে। দর্শকদের মনে কিন্তু সবাই অপেক্ষা করছে যে বক্সটা কখন বাজবে। আর আগলি দেখতে পাচ্ছ লাইট জ্বলে গেছে, একদম মেঘটা অন্ধকার হয়ে গিয়েছে বলে কিন্তু তিরপল দিয়ে পুরো একদম চালার মতন করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন একদম কৃষ্ণ মন্দিরের আগলি দিকটাতে বক্সের কিন্তু সাইডে পুরো দর্শকে দর্শকে ভর্তি। Shyam Vai তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। আর আকাশে উঠে গেছে মেঘ। তো চলো খুব শিগগির মধ্যে সেটআপটা বাজা শুরু হবে। জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ জয় শ্রীরাম। আগের বারের মতন সে ভুল আর করবো না, পুরো সাইড দিয়ে ভিডিওটা তোমাদের দিকে দেখাবো। হিন্দু হিন্দু ভাই ভাই, জয় শ্রীরাম। ও যাই পারে থাক বাড়া, পুরো ফাটাফাটি আওয়াজ দুর্দান্ত ভাবে শুরু হয়েছে। দেখতে পাচ্ছ বৌদিরা এখন থেকে কিন্তু কানে এ দিয়েছে, কানে এখন থেকে কিন্তু কানে দেখতে পাচ্ছ ঝাঁক দিয়েছে, বক্স বাজা স্টার্ট হয়ে গেছে। প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষের অনুষ্ঠান এটা, যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই লাইক শেয়ার করে দিবে। আর এই বাগনানের অনুষ্ঠানটা যেন বিশ্বের দরবারে চলে যায়, Shyam Vai এটাই চাই। তো দেখতে পাচ্ছ শুধু পুরো ভিড়টা দেখুন, পুরো মাথা খারাপ।
কৃষ্ণ পূজা উপলক্ষে কিন্তু চলছে যে এই অনুষ্ঠান বেশ কয়েকদিন ধরে। আজকে কিন্তু শুভ বিজয়া। তো দেখতে পাচ্ছেন কৃষ্ণ পূজার কাজ শুরু হয়েছিল জন্মাষ্টমী থেকে। তো দেখতে পাচ্ছ বাস থেকেও কিন্তু দর্শক ভিড় করে ভিডিও করতে করতে যাচ্ছে। আপনাদের দিকে Shyam Vai কোলাঘাট থেকে এসেছি আজকে এই জিনিসটা দেখানোর জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো জয় শ্রীরাম, হিন্দু হিন্দু ভাই ভাই। তো চলো পুরো ভিডিওটা দেখো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, সবার মধ্যে কিন্তু ফাটাফাটি। আর এবছর লেজার লাইট লাগানো আছে বাকি জানবো। দাদা, এখানে লেজার লাইট লাগানো আছে নাকি? লেজার লাইট, লেজার লাইট আছে।
লেজার আছে, লেজার আছে, লেজার লাইট
ওটা একটু মাইক দিয়ে হাঁকি দিবে, আগের বারে আমাদের ক্যামেরা খারাপ হয়ে গিয়েছিল।
অবশ্যই ফাঁকিয়ে দেবো, অবশ্যই বলবো।
তো সবাইকে বলবো সাইড দিয়ে কিন্তু ভিডিও করার চেষ্টা করো, নাহলে তোমার ক্যামেরাটা কিন্তু যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে। এবছরও কিন্তু লেজার লাইট লাগানো রয়েছে। তো বহুত খতরনাক স্পিকার চেক হচ্ছে ভাই, দেখতে পাচ্ছ স্পিকার চেকটা শুনে নাও। পুরো ধুনে দিল, ধুনে ধুনে দিল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো একদম চারিদিকে লক্ষ লক্ষ মানুষের ভিড় বাগনানে। Shyam Vai তোমাদের দিকে এটা দেখানোর জন্য অনেক দূর থেকে ছুটে এসেছি। সবাই কমেন্টে লিখবে জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ এপাশে কিন্তু বরণ করার কাজ চলছে। তো দাদা ভাই, এটা কত বছর অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের?
25 বছর।
25 বছর। তো 25 বছর ধরে এই অনুষ্ঠানটা চলছে। আর দেখতে পাচ্ছ বহু মানুষ কিন্তু এই রাস্তাতে কিন্তু চলা বন্ধ হয়ে গিয়েছে। Shyam Vai তোমাদের দিকে দেখাই, বহু পুলিশ দিয়ে কিন্তু এই অনুষ্ঠানটা শুরু হয়েছে। দেখো দর্শকে দর্শকে ভর্তি রয়েছে। তো পরের বছর ভগবানের কৃপায় যদি বলো।
কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
কেমন লাগছে এখানে? এখানে কেমন লাগছে মোটামুটি বাগনান?
দুর্দান্ত লাগছে ভাই একদম। তোমাদের সেটা পেট থেকে ভাত চলে আসবে, কিন্তু লেজার লাইন লাগানো আছে তো মাইকে একটু হাঁকি দাও, নাহলে লোকে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, লাগানো আছে। হ্যাঁ, লেজার লাইট লাগানো আছে, খুব সাবধানে থাকবেন, আর ফোনটা খুব রিস্কি হয়ে যাবে।
তো সবাইকে বলবো সাইড দিয়ে গেলো, নাহলে তোমাদের কিন্তু ক্যামেরা খারাপ হয়ে যাবে।
তো এখানে মাসিমার থেকে জানবো, মাসিমা কেমন হচ্ছে অনুষ্ঠান?
ভালো।
ফাটাফাটি তো? তো দেখতে পাচ্ছ ফাটাফাটি অনুষ্ঠান হচ্ছে, তোমাদের দিকে দেখাই। তো চলো আমরা আরো সেট আপের কাছে যাচ্ছি। তো এখান দিয়ে আরো সেট আপগুলো যে রয়েছে, আর একটা সেট আপ সেখানে যাচ্ছি, কেন অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের দিকে ঘর যেতে হবে। তো দেখতে পাচ্ছ লাইন দেখো, আবার দূর দূর তাক জায়গা। তো দেখতে পাচ্ছ দর্শকে দর্শকে ভিড়, কাছ থেকে দেখাবো। তো লাইন লেগে গেছে ভাই এখানে একদম। লেজার লাইটে কিন্তু পড়লেই তোমাদের ক্যামেরা খারাপ হয়ে যাবে। তো লেজার লাইট কিন্তু ক্যামেরায় পড়লেই খারাপ হয়ে যাবে। যারা ভিডিও করছো বারবার বলছি তোমরা কিন্তু সাবধান থাকো, কিন্তু লাইট লাগানো রয়েছে এখানে, যেটা জানলাম। তো দেখতে পাচ্ছ দর্শক, সে পাশটায় কত দর্শক রয়েছে দেখো। ভয়ঙ্কর সাদা ধোঁয়া বেরাচ্ছে একদম ডিজের ভিতর থেকে, তোমার দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি কি অবস্থা। তো সাদা ধোঁয়া দেখে এলাকায় কিন্তু চালচল্য ছড়িয়েছে যে মানুষ কি করবে, মেশিনগুলো ঠিকঠাক থাকবে না যাবে সেটা বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ ডিজি বাজার আগে কিভাবে মেশিন দিয়ে সাদা সাদা ধোঁয়া বেরাচ্ছে, দেখতে পাচ্ছ মেশিনে পুরো মশা মাছি যেগুলো ছিল সব পালিয়ে যাবে ভাই, দেখতেই পাচ্ছ সরাসরি। ওরে বাপ রে বাপ, পুরো এক্ষুনি কি অবস্থা হচ্ছিল তোমরা দেখতে পাচ্ছ। ছেলেদের মধ্যে কি হচ্ছে কি হচ্ছে, আরে ধোঁয়া বেরাচ্ছে কেন তো? তো দেখতে পাচ্ছ ছেলেদের মুখে কিন্তু চুন হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিভাবে মাঝে মাঝে ধোঁয়ার সাথে ফোকাস মারছে ক্যামেরাম্যান জলদি। আর এ পাশেই কিন্তু সেট আপ রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। বর্মন মিউজিক এই মুহূর্তে স্পিকার চেক আরম্ভ করছে, দেখতে পাচ্ছ। শুধু আগলি দিকে ক্যামেরা ক্যামেরায় ভর্তি, তোমাদের দিকে দেখানোর চেষ্টা করবো। আগলি দিকে এত দর্শক লেগেছে মানে ধারণা করতে পারবে না। তো দেখুন পেছন দিক দিয়ে করা ভালো, কাজকে গিয়ে আবার ক্যামেরা খারাপ হয়ে গেলে গরিবের সব যাবে। তো বেশি দূর থেকে দেখুন তোমরা, স্পিকার চেক আরম্ভ হয়ে গিয়েছে দেখুন, যা বাইরে বাইরে বন্ধ হয়ে গেল স্পিকার চেক। তো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, এখানে এমন আলো লাগিয়েছে তোমরা ধারণা করতে পারবে না ভাই। প্রায় গোটা মানে বাগনান শহরের ডিজির লাইট এখানেই লেগে যাচ্ছে বাগনানে, আমি চোখে দেখতে পাইনি ওপাশে কিছু। তো দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেলটা লাইটটা জ্বালতে যেন একদম অসাধারণভাবে লাগছে। তো আগলি দিকে কিছু দেখা যাচ্ছে না কার মুখ কি আসছে। তো দেখুন এইটা হচ্ছে সেই কৃষ্ণ প্যান্ডেল হয়েছিল এখানে বাগনানে। তো এই ভিডিওটা তোমরা পরে দেখতে পাবে, বক্সের ভিডিওটা প্রথমে আমরা দেখিয়েছি, তারপর এটা কিন্তু নেক্সট পর্বে চলছে ভিডিও। তো এসেছি যখন একই জায়গায় সব রকম ভিডিও করে নিয়ে যাচ্ছি, কাউকে বাদ দিচ্ছি না। এখানে তিলক সেবার ব্যাপার রয়েছে, তিলক সেবা দিতে কত টাকা করে নিচ্ছে জানবো। তিলক সেবা দিতে কত করে লাগছে?
না না, ঠিক আছে।
পয়সা লাগেনি? দাও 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 দাও, তিলক সেবা কেটে দাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুচরা পয়সা নেই, নাহলে দিতাম কাকাকে। তো এখানে সবাই তিলক সেবা করে দিচ্ছে, বিনা পয়সায় দিচ্ছে। হ্যাঁ
राज उसे कहते हैं।
দেখতে পাচ্ছ বর্ধমান মিউজিক Party.
SK remix Nandakumar Sheikh.
गंदी नाली के कीड़े, गली गली पत्थर चाटने वाले कुत्तों की क्या औकात जो मुझसे घमासान कर सके। तुम वही ब्रांडेड कुत्ता हो जो दरवाजे दरवाजे रोटी का टुकड़ा खाता है। बेटा, आज मैं मिटा दूंगा तुम्हारा खुजली और खाज, क्योंकि आ गया तुम्हारा बाप।
পরিচালনায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ।
একটু ক্যামেরাটা একটু সাইড কর আমাদের ইউটিউবের সামনে। তো দেখতে পাচ্ছ আগলিটা পুরো জমে গেছে, ভিড়ে ভিড়ে ঘামে মানুষ কিভাবে নিঃশ্বাস দিচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। Shyam Vai তোমার দিকে দেখায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ আমি এখান থেকে ভিডিও করছি, Shyam ভাইয়ের কিন্তু এখনো ফ্যান অনেক আছে, নতুন নতুন অনেক ছেলে উঠেছে আমাদের এলাকা থেকে। তো নিজেকে একদম হিরো ভাবছে, হিরো ভাবা উচিত নয়, অহংকার করা উচিত নয়। তো এত সুন্দর দেখতে পাচ্ছ, এগুলোতে আগুন জ্বলছে, এই পতাকাগুলো একদম অসাধারণ লাগছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ এগুলো একদম অসাধারণ লাগছে, লাইটটা পড়ছে।